হ্যালো ফ্রেন্ডস, আমি শুক্লা, আপনাদের সবাইকে আরও একটা নতুন recipe তে স্বাগত। যারা ডিমপ্রেমী তাড়াতাড়ি চলে আসুন। মুখের স্বাদ বদলানোর জন্য আজ একটু অন্যরকম ডিমের কারির recipe নিয়ে চলে এসেছি। আশা করছি এটা আপনাদের খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আমি যখন নতুন কোনো recipe আপলোড করব সবথেকে প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছে যাবে। চলুন শুরু করা যাক। প্রথমে আমি 5টা ডিম নিয়ে নিয়েছি, তারপর একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর ডিমের খোলাগুলো ছাড়িয়ে একটু কাট লাগিয়ে নিয়েছি আর ওটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপর আবারও কড়াইতে তেল দিয়ে গরম মশলা, জিরা, তেজপাতা, লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে একটু ভেজে দিয়ে দিয়েছি লঙ্কা কুচি, আর দিয়ে দেব আদা আর রসুন কুচি। আর 3টে গোটা রসুন উপরের খোলাটা একটুখানি ছাড়িয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। এতে স্বাদটা অসাধারণ লাগবে। রসুনটা যখন সেদ্ধ হয়ে যাবে মশলার সাথে তখন খেতে খুব সুন্দর লাগে। তারপর সব কিছু ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচি, আর দিয়ে দেবো একটুখানি নুন। সব কিছু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর যখন তেল ছাড়তে শুরু করবে তখন হাফ বাটি দই ভালো করে ফেটিয়ে দিয়ে দিয়েছি। যখন দইটা দেব তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে আর সমানে নাড়াচাড়া করতে হবে, নাহলে দইটা ফেটে যাবে। আর একটা কাজু আর পোস্তর পেস্ট বানিয়ে নিয়েছিলাম, কিছু কাজু আর অল্প পোস্ত নিয়ে নিয়েছিলাম, ওটাকে ভিজিয়ে পেস্ট বানিয়েছি, ওটা দিয়ে দেবো। দিয়ে আবারও একটুক্ষণ নাড়াচাড়া করব ভালো করে। তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেরকম অনুযায়ী জলটা দেবেন। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। এটা যে কোনো রুটি, পরোটা, ভাত, ফ্রায়েড রাইস সবের সাথে খেতে খুবই ভালো লাগে। এবার ডিমগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। আর বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর recipe টা বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও কীরকম হয়েছে। তারপর একটুক্ষণ পর ঢাকা খুলে দিয়ে দিয়েছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা দিয়ে সার্ভ করে নেব।
এটা গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগে। অবশ্যই কিন্তু ট্রাই করবেন বাড়িতে। Thank you.